হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের ওল্ড যে মাদারবোর্ড সেটা সম্পর্কে আমি আপনাদের দেখিয়েছিলাম। তো আমি আজকে একটা নিউ যে জেনারেশনে 12 জেন মাদারবোর্ড যেগুলো, তো সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো। তো দেখেন, প্রথমে আপনাদের দেখাচ্ছি যেটা, সেটা হলো 8 বা 4 পিনের যে আপনার পাওয়ার কানেক্টর আছে যেটা, তো কানেক্টর যেটা আছে পাওয়ার কানেক্টর, এখানে আপনার পাওয়ার কানেক্টর আপনি ইউজ করতে পারবেন। এর 6 8 আছে আর হলো 4 যে ডিজিটটা থাকে, তো 4 ডিজিট আপনি ইউজ করতে পারবেন, 8 ডিজিট আপনি ইউজ করতে পারবেন এই কানেক্টরগুলোতে আপনার এই বোর্ডের জন্য, 12 জেনারেশনের যে বোর্ডগুলো আছে তার জন্য। আমি যদি বাইরের সাইডটা আপনাদের দেখাই, যেটার মধ্যে দেখেন এখানে কিন্তু পুরাটাই এখানে আছে। তো এটার ভিতরে প্রথমে দেখেন এখানে কিন্তু USB 2 আছে, 2.0 যেটা পোর্ট, এই দুইটা কিন্তু 2.0 পোর্ট। তো USB 2.0 আছে। তো এখানে এটা কিন্তু PS যেটা আছে, PS যেখানে আপনার কিবোর্ড বা মাউস ইউজ করার জন্য আমরা PS যেটা থাকে সেটা কিন্তু আপনার ওল্ড মাদারবোর্ডও কিন্তু এগুলো থাকে। তো দেখেন এটা কিন্তু SM antenna, তো এটা দিয়ে আপনার অ্যান্টিনার যে কাজগুলো আছে সেগুলো করতে পারবেন। তো দেখেন এখানেও কিন্তু USB আছে। তো দেখেন এখানে কিন্তু USB আপনার 3.2। তো দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লে যে পোর্টটা আছে, ডিসপ্লে যেটা থেকে আমরা যেটাকে HDMI port বলি, HDMI port, তো এটা কিন্তু ডিসপ্লে পোর্ট আর কি। তো ডিসপ্লে পোর্ট দিয়েও কিন্তু আপনার যে আপনার ডিসপ্লের সাথে কিন্তু কানেক্ট করা যায় HDMI port দিয়ে। তো এটা কিন্তু আমার খুব ভালো একটা আমাদের আপনার কিন্তু রেজুলেশনটা পাই, প্রবলেম করে না। তো দেখেন এখানে কিন্তু সেম আপনি HDMI sorry USB আছে, USB 3.2 gen, মানে এখানে কিন্তু পোর্ট যেটা আছে। তো এখানে দেখেন আর যে 45 যে আপনার ল্যান কানেক্টর যেটাকে বলি আমরা ল্যান কানেক্টর। তো দেখেন এখানে কিন্তু অডিও জ্যাক আছে নিচে। তো অডিও জ্যাক এটা কিন্তু বাইরের সাইটের যে অপশনগুলো থাকে সেটা নিয়ে আমি আপনাদের দেখালাম। তো দেখেন এখানে কিন্তু ভিতরের যে পোর্টটা PCI যেটা PCI, এটাতে কিন্তু আপনারা মূলত আমরা কি এটাতে ইউজ করি, মূলত আমরা কিন্তু এটার ভিতরে আপনারা গ্রাফিক্স যে কার্ডটা, গ্রাফিক্স কার্ড আমরা ইউজ করতে পারি এটার ভিতর। তো দেখেন সেম কিন্তু এখানে কিন্তু PCI কিন্তু দুইটা আছে। তো আমরা কিন্তু দুইটাতেই কিন্তু আপনারা এখানে দেখেন এখানে রানিং আছে, উপরটা যেটা আছে উপরটা কিন্তু এখানে 16 যেটা আছে আর নিচে কিন্তু 4 আছে। তো এটা কিন্তু আমরা ইউজ করতে পারি। তো দেখেন এখানে কিন্তু দেখেন অডিও কানেক্টর যেটা আছে, যেটার অডিও কানেক্টর যদি যেটা হলো ক্যাসিংয়ের সাথে যেটা থাকে, এটা আপনি কিন্তু এখানে লাগিয়ে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আরেকটা আছে CPS যেটা আছে, PCI যেটা 3.0, তো এটাও কিন্তু এখানে পোর্ট আছে। তার মানে দেখেন এই বোর্ডের ভিতরে কিন্তু আপনার যে আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু তো 11 যে জেনারেশনের যে বোর্ডগুলো, কিন্তু অনেকগুলো আপনার কাছে যে অপশনগুলো থাকবে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অপশনগুলো। এগুলো নতুন জেনারেশনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু অ্যাড হয়, সেটা আপনারাও জানেন। তো যেহেতু এটা 11 জেনের প্রসেসর, এখানে কিন্তু আপনার তার জন্য আপনি একটু আরও স্মার্টলি এটা অনেকগুলো থাকবে। তো দেখেন এখানে কিন্তু সিপিইউ ফ্যান আছে। তো এখানে যে সিপিইউ যে ফ্যানটা থাকবে, তো সিপিইউর যে ফ্যানটা যদি প্রসেসরের উপরে যে সিপিইউ ফ্যানটা বসানো হয় সেটা কিন্তু এখান থেকে আপনি কানেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু প্রসেসরটা দেখেন, এখানে কিন্তু সাপোর্টেড আছে। দেখেন এখানে কিন্তু সাপোর্টেড 10 জেন এবং 11 জেন, 11 জেন পর্যন্ত এখানে ইন্টেলের যে প্রসেসরটা আছে সেটা কিন্তু এখানে আপনারা সেট করতে পারবেন। কিন্তু এটা কিন্তু 11 12 জেন কিন্তু এটাতে সেট হবে না। আপনাকে এখানে 10 থেকে 11 জেন পর্যন্ত এইটার বোর্ডে আপনি কাজ করতে পারবেন, শুধুমাত্র প্রসেসর। তো দেখেন এখানে কিন্তু 4 চ্যানেল, মানে এখানে DDR4 এর যে র্যামটা আছে, র্যাম স্লট, তো DDR4 এর 4টা স্লট আছে, এখানে আপনি 4টা র্যাম লাগাতে পারবেন। তো এখানে দেখেন 24 পোর্টের যেটা আছে পাওয়ার কানেক্টর, যেটাকে আমরা পাওয়ারটা বোর্ডের ভিতরে যেটা আমরা ইউজ করি, তো এইটা কিন্তু এটার ভিতরে আপনার প্রবেশ করাতে হবে। তো দেখেন এখানে কিন্তু সেম দেখেন ইউএসবি যে আছে ইউএসবি, তো এখানেও কিন্তু অপশন দুইটা আছে। যদি বোর্ডের থেকে যে ইউএসবিটা আমাদের অপশনটা আসে সেটাই কিন্তু এখানে লাগিয়ে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস আপনাদের এই বোর্ডের ভিতরে সচরাচর কিন্তু বোর্ডে থাকে না। দেখেন ইউএসবি যে টাইপ সি, যেটা টাইপ সি, তো দেখেন এখানে কিন্তু ইউএসবি টাইপ সি পর্যন্ত এটার মধ্যে সাপোর্টেড আছে। তো দেখেন এখানে আছে দেখেন সাটা কেবল, যেগুলো সাটা কেবল যেটার মধ্যে আপনারা হার্ড ডিস্ক বা এসএসডি এগুলো কিন্তু আমরা এটার মাধ্যমে কিন্তু সাটা কেবলের মাধ্যমে আমরা ইউজ করতে পারবো। তো দেখেন এখানে কিন্তু চিপসেট যেটা আছে, চিপসেট দেখেন এটা ইন্টেল Z590, তো এটার চিপসেট আছে। তো কিন্তু অনেক ভালো একটা চিপসেট যেটা আমরা জানি। তো দেখেন এখানে কিন্তু যে স্লটটা আছে কিন্তু M2-র যে স্লটটা M2, তো এখানে কিন্তু দুইটা স্লট আছে M2-র, দুইটা স্লটে কিন্তু আপনি M2 মানে আপনার এসএসডি লাগাইতে পারবেন বোর্ডের সাথে, যেটা সেটাকে আমরা মানে M2 বলে থাকি। তো দেখেন এটাও কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এই বোর্ডটা আপনাদের জন্য মানে নতুন যে জেনারেশনগুলো আছে, তো এটার জন্য আপনারা খুব ভালো একটা পারফরমেন্স একটা বোর্ড হবে। তো আপনারা চাইলে এই বোর্ডটা আপনারা ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, 11 জেনের বোর্ডগুলো নিয়ে আমি আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। তো এই পর্যন্ত দেখানোর পরে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।